Hello students, welcome to my channel. আজ আমরা Third Summative Evaluation Class 8 2025, school number 13, Jodhpur Park Boys School, এই স্কুলের সিন, আনসিন এবং গ্রামার পোর্শন নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ 309 থেকে 312-তে। তো প্রথমে যে টেক্সটটা রয়েছে এটা হচ্ছে The Man Who Planted Trees, জেনজিয়ানো যা রাইটার, সেখান থেকে নেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, In the shepherd's house the narrator was given, সেই মেষপালকের বাড়িতে ন্যারেটরকে কী দেওয়া হয়েছিল না তাকে স্যুপ দেওয়া হয়েছিল। The four or five dispersed villagers were far from one another. চার পাঁচটা গ্রাম ছিল যারা একে অপরের থেকে দূরে ছিল। Number of lambs resting near the shepherd were about 30. বেশ কিছু ভেড়া বিশ্রাম নিচ্ছিল লোকটার কাছে, প্রায় 30টার মতো। The shepherd chose 100 acorns. Shepherd 100টা okay গাছের ফলকে নির্বাচন করেছিল, পারফেক্ট পারফেক্ট অ্যাকর্নস। এবার বাক্যগুলোকে কমপ্লিট করতে হবে। The shepherd took a bag and poured. Shepherd একটা মেষপালক একটা ব্যাগ নিয়েছিল, তাতে কি দিচ্ছিল? A pile of acorns out onto the table. The company of the shepherd brought, কি নিয়ে এসেছিল? A feeling of peace to the narrator. A feeling of peace to the narrator. ন্যারেটরকে শান্তি দিয়েছিল। Everywhere there was the same dryness and stiff woody plants. সবখানেই ছিল শুষ্কতা আর তার সঙ্গে সেই কাষ্ঠল গাছ। The profession the villagers were woodcutters who made charcoal. তারা কাঠ কাটুরে ছিল, গাছ কাটুরে, আর তারা সেটা দিয়ে চারকোল বানাতো। এবার প্রশ্ন উত্তর রয়েছে। Give two examples of the shepherd's hospitality towards the narrator. মানে মেষপালক যে লেখককে আতিথেয়তা করেছিল তার দুটো উদাহরণ। Two examples of the shepherd's hospitality towards the narrator are, he gave the narrator a drink and shared his soup with him. হ্যাঁ, তাকে জল খেতে দিয়েছিল আর তার সঙ্গে তার স্যুপটা ভাগ করে নিয়েছিল। দু নম্বর প্রশ্ন, What intrigued the narrator to find out more about the man? হ্যাঁ, ন্যারেটরের মধ্যে একটা কৌতূহল জন্মেছিল যে লেখক ওই লোকটা সম্পর্কে আরও জানবে কেন? The narrator was intrigued because the shepherd's calm and peaceful nature made the narrator want to know more about him.
কারণ মেষপালকটা ছিল বেশ শান্ত, আর এই শান্ত প্রকৃতির কারণে বা ব্যবহারের কারণে মেষপালকটা তার সম্পর্কে আরও বেশি জানার জন্য আগ্রহ প্রকাশ করেছিল। অ্যান্টোনিম লিখতে হবে, বিপরীত শব্দ। ফার্দেস্ট মানে দূরে, তাহলে ক্লোজ হবে, ক্লোজেস্ট বা ক্লোজ। সুনার মানে কাছে, তাহলে লেটার হবে। কনফ্লিক্ট মানে দ্বন্দ্ব, পিস। আনইউনিটিং মানে একত্রে রাখা, তাহলে সেপারেটিং, আলাদা করা। এবার রয়েছে আনসিনটা। আনসিনটা আমরা প্রথমে পড়ব, তারপর আমরা প্রশ্নগুলোর উত্তর করব। There are hundreds of organization working all over the world for the elimination of leprosy. সমগ্র পৃথিবীতে 100-রও অধিক সংগঠন আছে যারা কুষ্ঠ রোগকে এলিমিনেট করার প্রচেষ্টা চালাচ্ছে। But the 85-year-old Japanese social worker Yohei Sasakawa has gone a step further. কিন্তু 85 বছর বয়সের একজন জাপানের সমাজ সেবক ইয়োহি সাসাকাওয়া, সে কিন্তু সবার থেকে এগিয়ে গেছে। Sasakawa has brought to the notice of the United Nations Subcommittee on Protection of Human Rights the great level of social discrimination that is prevailing along with leprosy. Sasakawa তিনি ইউনাইটেড নেশনস তার যে সাব কমিটি রয়েছে প্রোটেকশন অফ হিউম্যান রাইটস, এদের নজরে কিন্তু এসেছে তার এই যে কুষ্ঠ রোগ সারানোর কাজে বা তার সেবা শুশ্রূষার কাজে তার যে অবদান রয়েছে তার জন্য। Though the disease is purely curable, যদিও এই রোগটা সম্পূর্ণভাবেই সুস্থ, মানে রোগ থেকে সম্পূর্ণভাবে সুস্থ হওয়া যায়, the patient is not accepted in the social field even after he or she is completely cured. কিন্তু এই রোগীকে সামাজিকভাবে গ্রহণ করা হয় না পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার পর। Despite of curing some 14 million people worldwide and some 10 million people in India by his Nippon Foundation, Sasakawa has found that these patients have not been totally rehabilitated by the society. পুরোপুরি সুস্থ হয়ে যাওয়া সত্ত্বেও সারা বিশ্বজুড়ে 14 মিলিয়ন এবং ভারতবর্ষে প্রায় 10 মিলিয়ন এরা ওই নিপন ফাউন্ডেশন সাসাকাওয়ার তৈরি সেই ফাউন্ডেশনের আন্ডারে রয়েছেন। কারণ দেখা গেছে এদের বেশিরভাগই সমাজে কিন্তু আর স্বাভাবিকভাবে মিশতে পারেনি। Apart from taking up the matter to the UN platform, he is also trying to make the cured people speak out and tell people how they have won the battle against the disease and are now living a normal life.
যে শশাকাওয়া তিনি কী করেছেন, ইউনাইটেড নেশনের প্ল্যাটফর্মে এই বক্তব্যটা পেশ করেছেন, তার সমস্যার কথাটা জানিয়েছেন। এমনকি যারা সুস্থ হয়েছে সেই সব লোকেদেরকে তিনি বাকিদের বলতে বলছেন কীভাবে এই যুদ্ধ তারা জয়লাভ করলেন এবং কীভাবে স্বাভাবিক জীবনে তারা বেঁচে আছেন। Some Indian organization have also come forward to help the people suffering from the disease. কিছু ভারতীয় সংগঠন তারাও এগিয়ে এসেছে এই রোগ থেকে লোকেরা যারা কষ্ট পাচ্ছে তাদের সেবা শুশ্রূষা করার জন্য, and help them to lead a normal life like others in the society. এবং তাদেরকে তারা সহযোগিতা করবে কীভাবে একটা স্বাভাবিক জীবনে ফিরতে হয় আফটার they get cured, সুস্থ হয়ে যাওয়ার পর। They organize seminars and publish pamphlets to aware people about the disease that it is fully curable. যে তারা এই অর্গানাইজার তারা সেমিনার এবং ওই ছোটো ছোটো প্যাম্পলেট তারা হচ্ছে প্রকাশ করছে এবং লোকেদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে যে এই যে রোগ, এতে রোগ থেকে পুরোপুরি সুস্থ হওয়া যায় এবং মানুষ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে। We all should come forward and join hands to eradicate this kind of misconception from the society. আমাদের সকলকে এগিয়ে আসতে হবে সমাজ থেকে এই বদ্ধমূল যে ধারণা, এই ধারণাটাকে বদলে দেওয়ার জন্যে বা এই ধারণাটাকে পাল্টে দেওয়ার জন্যে। মিসকনসেপশান রয়েছে, আমাদের একটা ভুল ধারণা যেটা রয়েছে। তো এই ছিল আনসিনটা। এবার প্রশ্ন উত্তরগুলো আমরা করব। People do not accept leprosy patient even after they are cured as they have a misconception about the disease. লোকেরা রোগীদেরকে গ্রহণ করে না, তার কারণটা হচ্ছে এই রোগ সম্পর্কে একটা ভুল ধারণা আমাদের মধ্যে কিন্তু আছে। The number of leprosy patient the Nippon Foundation cured in India, ভারতবর্ষে কতজনকে সুস্থ করেছে Nippon Foundation? 10 million. Yohei Sasakawa is old, কত বছর বয়স তার? 85 years old. In the passage UN stand for, UN মানে হচ্ছে ইউনাইটেড নেশনস। ট্রু ফলস রয়েছে, সঙ্গে supporting statement. Not many organization are working for lepers, false হবে। There are hundreds of organization working all over the world for the elimination of leprosy. Social rehabilitation of leprosy patient after their cure is still a problem, এটা সত্যি। হ্যাঁ, Sasakawa has found that these patients have not been totally rehabilitated by society. 3 number, Yohei Sasakawa is a Chinese social worker, এটা ফলস হবে, তিনি Japanese. The passage says he is a Japanese social worker. প্রথম প্রশ্ন যেটা রয়েছে, why is Sasakawa trying to make the cured people speak out? Sasakawa ওই সুস্থ হয়ে যাওয়া লোকেদেরকে তাদের বক্তব্য পেশ করতে বলছেন কেন? Sasakawa is trying to make the cured people speak out so that they can tell others how they have won the battle against leprosy and are now living a normal life.
Next, what role are the Indian organization playing regarding the leprosy patient? ভারতীয় সংগঠনগুলো কী করছে? Indian organization are helping the leprosy patients by organizing seminars and publishing pamphlets to make people aware that the disease is curable and cured people are normal. 3 নম্বর প্রশ্ন, what has Sasakawa brought to the notice of the UN subcommittee? Sasakawa brought to the notice of the UN subcommittee that social discrimination that still exists against leprosy patient even after they are cured. Article preposition রয়েছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে। প্রথমে I was almost dead and the rest, the হবে, the rest of my ship's company was drowned. I feared I would be devoured, তারপরে বাই হবে, by wild animals. When night came, I slept in a tree for fear of wild animals. প্রথম বাক্য ভয়েস রয়েছে, have they published the first book of the author? সঠিক উত্তর হলো the first book of the author has been published by them. 2 number, I said to my mother, did you see my watch? Narration change, I asked my mother if she had seen my watch. The boy stole my pencil box yesterday. My mother gifted me the pencil box on my birthday. Join করতে হবে রিলেটিভ ক্লজ দিয়ে। তাহলে the boy stole the pencil box which my mother had gifted me on my birthday. Nothing is as precious as diamond. Comparative ডিগ্রিতে পরিবর্তন করলে হবে diamond is more precious than anything else. 5 number, he explains his ideas in easy way. Phrase হচ্ছে এখানে in an easy way. এটি একটি অ্যাডভার্বিয়াল ফ্রেজের উদাহরণ। We need food, it gives us energy. Adverbial clause দিয়ে জয়েন করলে কী হবে? We need food because it gives us energy. Barun is handicapped but he is brave. সিম্পলে পরিবর্তন করতে হবে, despite being handicapped Barun is brave. The boy wrote a different story. Different হচ্ছে এর অপোজিট হচ্ছে similar. The boy wrote a similar story. Harvest মানে চাষ করা। মেক সেন্টেন্স করলে কী হবে? Farmers work hard to harvest their crops before the rains. শব্দ রয়েছে ডিস্ট্রয় কমপ্লিটলি মানে হচ্ছে eradicate, restore to death or normal life হচ্ছে রিহ্যাবিলিয়েট, আর ফলস ইমপ্রেশন হচ্ছে মিসকনসেপশন। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।